আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 4.2 অধ্যায়ের আজ আমরা 2 নম্বর অঙ্ক সমাধান করব। তো 2 নম্বরের ক নম্বরে বলা হয়েছে 3x plus Y তার cube plus 3x plus Y তার square 3x minus Y plus 3 3x plus Y 3x minus Y তার square plus 3x minus Y cube. তো এটাকে সরল করতে হবে। তো এখানে যেহেতু একটা লম্বা লাইন, এই লম্বা লাইনটাকে আমরা সূত্রের সাহায্যে সমাধান করব। তো ফার্স্ট অফ অল আমরা 3x plus Y রে এ ধরে নেব এবং 3x minus Y রে আমরা বি ধরে নেব। তো ধরার কারণ হচ্ছে আমরা এটাকে সূত্রে ফেলাবো। তো 3x plus Y সমান এ ধরি এবং 3x minus Y সমান বি। তো এ আর বি আমরা ধরে নিলাম। এখন আমরা এই সূত্রটা প্রয়োগ করে এই অঙ্কটা সমাধান করব। তো এই লাইনটা আমরা একবার পাতাই। তো এই লাইনটা আমরা এখানে পাতিয়েছি, অর্থাৎ প্রশ্ন যেটা দেওয়া হয়েছে এই লাইনটা আমরা পাতিয়েছি। তো এরপরে আমরা 3x plus Y আমরা এ ধরেছি। তো 3x plus Y জায়গায় আমরা এ পাতালাম এবং এর মাথায় যে কিউ রয়েছে এটা এর মাথায় দিয়ে দিলাম, তাহলে কি হলো এ কিউ। তারপরে প্লাস 3 রয়েছে, প্লাস 3 পাতালাম। তারপরে 3x plus Y রয়েছে আবার, তাহলে 3x প্লাসটা আমরা কি ধরেছি, 3x plus Y আমরা এ ধরেছি। তো আবার এ পাতালাম, যেহেতু এর মাথায় স্কোয়ার রয়েছে তার মানে এর মাথায় স্কোয়ার, তো স্কোয়ার পাতালাম। তারপরে 3x minus Y পাতালাম, তাহলে 3x minus Y এর মান কি ধরেছে বি, তো বি পাতালাম। আবার plus 3 a b square plus 3 a b square, কারণ 3x plus Y আমরা এ ধরেছি এবং 3x minus Y আমরা বি ধরেছি, তো এ বি স্কোয়ার। তারপরে প্লাস প্লাস পাতালাম, আর 3x minus Y আমরা কি ধরেছি বি, তো বি তার স্কোয়ার, তাহলে বি তার স্কোয়ার না সরি কিউ, তো বি তার কিউ। তো এ লাইনটা থেকে এ লাইনটা, তো এ লাইনটা থেকে এ লাইনটায় জাস্ট মানগুলো বসালাম। তো আমরা যদি লক্ষ্য করি তাহলে a cube plus 3 a square b plus 3 a b square minus sorry b plus b cube. তো এটা কিসের সূত্র, এ প্লাস বি তার কিউ। তো এ প্লাস বি তার কিউ, যেহেতু এটা এ প্লাস বি তার কিউ, তো এটা পাতালাম। এখন নেক্সট লাইনে আমরা এর মান কি ধরিলাম 3x plus Y, তো এর মান পাতিয়ে দিলাম 3x plus Y, আর বির মান কি ধরিলাম 3x minus Y, তো প্লাস প্লাস বির মান 3x minus Y 3x minus Y পাতিয়ে দিলাম, আর কিউ ছিল কিউ বসিয়ে দিলাম, আর এখানে দেখে দিলাম মান বসিয়ে। তো এখন প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা, আর প্লাস 3x plus 3x, তাহলে 3 আর 3 কত হয় 6, আর এক্স, তো 6x তার কিউ। তো 6 যদি আমরা 6x এর যদি কিউ করি তাহলে 6 তিনবার গুণ, 6 গুণ 6 গুণ 6, তো তিনবার যদি আমরা 6 গুণ করি তাহলে আসে 6 গুণ 6 গুণ 6 216, তো 216 এক্স কিউ। তো এই হচ্ছে সরল। তো খ নম্বরে এখানে দেওয়া রয়েছে 2p plus 5q তার cube plus 3 2p plus 5q তার square 5q minus 2q, sorry 2p plus 3 2p plus 5q 5q minus 2p তার square plus 5q minus 2p তার কিউ। তো সেম সেম এখানে আমরা 2p plus 5q আমরা এ ধরব এবং 5q minus 2p আমরা বি ধরব। তো এটাকে আমরা এ ধরেছি, এটাকে আমরা বি ধরেছি, আবার এটাকে এ ধরেছি, আবার এটাকে আমরা বি ধরেছি। তো ধরি 2p plus 5q সমান এ এবং 5q minus 2p সমান বি। তো প্রথমে a cube plus 3a square b plus 3ab square plus b তার কিউ। তো এখানে যা যা ধরেছি জাস্ট এই সূত্র অনুযায়ী আমরা পাতিয়ে দিলাম a cube plus 3 square b plus 3 b square plus b cube, কারণ 2p plus 5q আমরা এ ধরেছি, তাহলে এ তার কিউ প্লাস 3, আবার এটাকে আমরা এ ধরেছি কারণ 2p plus 5q আমরা এ ধরেছি, তো a square 5q minus 2q 2p আমরা বি ধরেছি, তাহলে a square b plus 3ab square plus b cube. তো যা যা ধরেছি জাস্ট সেটা পাতিয়ে এ লাইনটা হলো। তো হওয়ার পরে আমরা যদি লক্ষ্য করি আবারও সে সেম সূত্র বসেছে এ প্লাস বি তার কিউ, এই সূত্রকে a cube plus 3 square b plus 3 b square plus b cube. তো যেহেতু এটা সূত্র এটা, তো এখান থেকে এই সূত্রটা আমরা বসিয়ে দিলাম যে এটা সূত্র এ প্লাস বি তার কিউ। তো জাস্ট সিম্পল, এখন আমরা মানগুলো বসিয়ে দিই। এ ধরলাম কি কাকে 2p plus 5q রে, তো 2p plus 5q পাতিয়ে দিলাম, এবারে প্লাস রয়েছে প্লাস বসালাম, বি ধরেছে আমরা কাকে 5q minus 2p রে, তো 5q minus 2p পাতিয়ে দিলাম, এবারে কিউ রয়েছে কিউ পাতিয়ে দিলাম, তাহলে এখানে লিখলাম মান বসিয়ে। এখন প্লাস 2p minus 2p দুটো বাদ, আর প্লাস 5q plus 5q, তাহলে 10q, 10q পাতালাম, অর্থাৎ 5 আর 5 10 কিউ, আর এর মতো কিউ রয়েছে, তো 10 কিউর আমরা যদি কিউ করি তাহলে 10 তিনবার গুণ, তাহলে 10 গুণ 10 গুণ 10 1000, তো 1000 কিউ তার কিউ। তো এই হচ্ছে সরল। এরপরে আরও একটা অঙ্ক গ নম্বর। তো গ নম্বর এখানে দেওয়া রয়েছে, সরি গ নম্বরে দেওয়া রয়েছে x plus 2y তার cube minus 3x plus 2y তার square x minus 2y plus 3x plus 2y x minus 2y তার square minus x minus 2y তার কিউ। তো এখানেও আমরা সেই সেম নিয়মে সমাধান করব। তো first of all x plus 2y এর আমরা এ ধরব, x plus 2y এর আমরা এ ধরব এবং x minus 2y এর আমরা বি ধরব। তো যেহেতু আমরা এটাকে এ ধরেছি তো এ পাতালাম, এটাকে আমরা এ ধরেছি, এটাকে আমরা বি ধরেছি, এটাকে আমরা এ ধরেছি, এটাকে আমরা বি ধরেছি, আবার এটাকে আমরা বি ধরেছি। তাহলে আমরা যদি খেয়াল করি প্রদত্ত রাশি, তো এই রাশিটা আমরা যা ধরেছি সেই মাধ্যমে আমরা যদি পাতাই তাহলে প্রথমে আসছে কি a cube minus 3a square b, তাহলে a cube minus 3a square b, তারপরে plus 3a b square plus 3a b square minus b তার কিউ মাইনাস বি তার কিউ। তো এটা কিসের সূত্র? A cube minus 3 square b plus 3 a b square minus b cube, এটা কিসের সূত্র? এ মাইনাস বি তার কিউ। তো এখানে যেহেতু এটা এ মাইনাস বি তার কিউ এর সূত্র, তো এ মাইনাস বি তার কিউ এখানে পাতিয়ে দিলাম। তো এখন আমরা এ ধরলাম কাকে? এক্স প্লাস 2y রে, তো এক্স প্লাস 2y পাতিয়ে দিলাম, সরি এখানে ওয়াই হবে 7 হয়ে গিয়েছে, তো এক্স প্লাস 2y, তারপরে মাইনাস, এই যে মাইনাস, তো মাইনাস পাতালাম, তারপরে এক্স মাইনাস 2y অর্থাৎ বি, বি কাকে ধরলাম? এক্স মাইনাস 2y রে, তো এক্স মাইনাস 2y পাতালাম এবং তার মাথায় কি রয়েছে? কিউ, তো কিউ বসিয়ে দিলাম, এখানে লিখলাম মান বসিয়ে। তো এখন x plus 2y, x plus 2y, এই যে মাইনাস আর এর আগে প্লাস, প্লাসে মাইনাসে minus x, minus x, minus আর মাইনাস, যদি আমরা ভেরিফাই করি মাইনাসে মাইনাসে কি হয়? মাইনাসে মাইনাসে হয় প্লাস, তো মাইনাসে মাইনাসে যেহেতু প্লাস হয় তো প্লাস পাতালাম, মাইনাসে মাইনাসে প্লাস 2y তার কিউ, তো প্লাস এক্স মাইনাস এক্স বাদ, এর আগেও প্লাস এর আগেও প্লাস, 2y 2y, তাহলে 2 আর 2 যোগ করলে 4, 4y তার কিউ, তো 4y তার কিউ, তাহলে 4-এর যদি আমরা কিউ করি 4 তিনবার গুণ 4 গুণ 4 গুণ 4, তো 4 4 16, 4 16 64, তো 64 হলো আর ওয়াই কিউ, 64 ওয়াই কিউ। তো এই ছিল দুইয়ের ক খ গ এই তিনটা সমাধান। আর এই ভিডিওর এন্ড স্ক্রিনে আপনারা ঘ এবং উম নম্বর এই দুটার সমাধান পেয়ে যাবেন। তো এই ভিডিওর শেষে ঘ আর উম নম্বর এ অঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নেবেন যার প্রয়োজন হবে। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর একটি কমেন্ট, লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.